আরে 3 বছর যাবত একই ভাড়ায় একই বাসায় রয়েছো, তাও নিয়মিত ভাড়া দাও না। তোমার ভাড়া চাইতে চাইতে তো আবার গলা শুকায় যায়। তোমাকে ভাড়া দিতে লস।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
তোমার নামে কমপ্লেন আছে মিয়া?
এই মিয়া রাখেন মিয়া, কমপ্লেন আছে আপনার নামে, কমপ্লেন আছে।
কি কি কমপ্লেন আছে?
আপনি একটা খারাপ, ওই মিয়া আপনি যে ফাঁক পাইলে আমার ঘরের মধ্যে হান্দা যান যখন তখন, এটা কোন ধরনের নিয়ম? হ্যাঁ, আমি যখন থাকি না বাসার মধ্যে আপনি কেলে গায়েন? আমার বউ বউ থাকে না? নাই
তোমার বউরে দেখতে আসি না। আরে কোন আইনে আছে ভাড়া চাইতে হলে তার বাসায় আসা যাবে না, ভাড়াটিয়ার বাসায় আসা যাবে না? আমি ভাড়া চাইতে আসি, ভাড়াটা ঠিকঠাক দিলে তো আর আসতে হয় না।
তো কইছি তো ভাড়া দিয়ে দেবো তো।
দাও দাও না তো।
তো চিল্লান কেলে? এটা চিল্লানের জায়গা নাকি? ভদ্রলোকের বাসা না?
হ্যাঁ ভদ্রলোকের বাসা, আমি তো ভদ্রলোক বললেই তো এই বাসাটা আমার, এই বাড়িটা আমার, তোমরা ভাড়া দিছি। হ্যাঁ তোমরা তো ভাড়াই ঠিকঠাক দাও না।
কে বলছে ভাড়া ঠিক দেয়? মাগনা থাকি নাকি এখানে? আপনি ভাড়া পান না মিয়া, নাহলে তো কবে নামাই দিতেন।
এই কাদের ভাই, এই কি ব্যাপার মাথায় ব্যান্ডেজ কেন? কি হয়েছে?
আরে মিয়া অ্যাক্সিডেন্ট করছি।
অ্যাক্সিডেন্ট করছো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কও কি, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মাথা ফাটলো আর অন্য কিছু ফাটে নাই?
এই মিয়া আপনার কেটা কইছে যে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করেছি? আমি তো বাথরুমের মধ্যে পড়ে গেছিলাম।
হাই হাই কি কও?
হ্যাঁ হাই হাই মারা আবার। এই মিয়া কাজ কাম করেন বাড়ির, হ্যাঁ সেবদা গুন্না তো মাসটা শেষ হলে ভাড়াটা লয়ে এলাম। এই যে বাথরুমের মধ্যে মিউজিক করা নাই, জানলাগুলা ভাঙ্গা, উপর দিয়ে পানি পড়ে, কি ধরনের বাসা আপনি আইসেন মিয়া ভাড়া বাড়িওয়ালা গিরি দেখাইতে?
ইস, আইসা আবার ভাড়া নিয়া। আরে 3 বছর যাবত একই ভাড়ায় একই বাসায় রয়েছো, তাও নিয়মিত ভাড়া দাও না। তোমার ভাড়া চাইতে চাইতে তো আবার গলা শুকায় যায়। তোমাকে ভাড়া দিতে লস।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
তোমার নামে কমপ্লেন আছে মিয়া?
এই মিয়া রাখেন মিয়া, কমপ্লেন আছে আপনার নামে, কমপ্লেন আছে।
কি কি কমপ্লেন আছে?
আপনি একটা খারাপ, ওই মিয়া আপনি যে ফাঁক পাইলে আমার ঘরের মধ্যে হান্দা যান যখন তখন, এটা কোন ধরনের নিয়ম? হ্যাঁ, আমি যখন থাকি না বাসার মধ্যে আপনি কেলে গায়েন? আমার বউ বউ থাকে না? নাই
তোমার বউরে দেখতে আসি না। আরে কোন আইনে আছে ভাড়া চাইতে হলে তার বাসায় আসা যাবে না, ভাড়াটিয়ার বাসায় আসা যাবে না? আমি ভাড়া চাইতে আসি, ভাড়াটা ঠিকঠাক দিলে তো আর আসতে হয় না।
তো কইছি তো ভাড়া দিয়ে দেবো তো।
দাও দাও না তো।
তো চিল্লান কেলে? এটা চিল্লানের জায়গা নাকি? ভদ্রলোকের বাসা না?
হ্যাঁ ভদ্রলোকের বাসা, আমি তো ভদ্রলোক বললেই তো এই বাসাটা আমার, এই বাড়িটা আমার, তোমরা ভাড়া দিছি। হ্যাঁ তোমরা তো ভাড়াই ঠিকঠাক দাও না।
কে বলছে ভাড়া ঠিক দেয়? মাগনা থাকি নাকি এখানে? আপনি ভাড়া পান না মিয়া, নাহলে তো কবে নামাই দিতেন।
এই কি হলো, আপনি আবার এখানে কি শুরু করছেন?
না আমি কিছু শুরু করি নাই, সে আসছে ডিস্টার্ব করে।
ভাড়া দিতে না পারলে বাসা ছাড় দাও, বাস আমার সোজা কথা।
শুনেন, আপনার বাসা ভাড়া উনি কালকে গিয়ে আপনার কাছে দিয়ে আসবেন।
হ্যাঁ আরে আরে মিয়া কইছে না আবার কথা কন মিয়া, যান।
কথাটা যেন মনে থাকে। Okay, good night, bye bye, tata.
Foul একটা, ফাউল লোক একটা।
ব্যান্ডেজ ঠিক মতো করে গেছে,
হ্যাঁ করে দিছে। আমি ফি দিতে চাইছিলাম কিন্তু তোমার কথা শুনে নেয় নাই, আমি জোর করছি অনেক, নেয় নাই।
ওষুধপাতি দিছে তো?
হ্যাঁ দিছে, কিনি নাই, কালকে কিনবো।